হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখানে সানকনুরের বাচ্চা, ছ সাত মাসের বাচ্চা সানকনুর, বয়স বয়স আছে বন্ধুরা, দাম আছে মাত্র আট হাজার পাঁচশো টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, প্রচুর পরিমাণ লাভ বার্ডস আছে, প্রচুর পরিমাণ। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। সানকনুর সানকনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আট হাজার পাঁচশো টাকা। বন্ধুরা এখানে ছ সাত মাস বয়স। এখানে আছে পাইনাপেল কনুর ও yellow side conure, yellow side conure ও পাইনাপেল কনুর পাঁচ মাস, ছ মাস, সাত মাস এরকম বয়স সব বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দামের মধ্যে, মাত্র বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর মাত্র বাইশশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে এবং বুকিং করে রাখতে পারবে এবং আগে থেকে কিছু টাকা দিয়ে বুকিং করে রাখতে পারবে। এবং আমরা সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, আমাদের ডেলিভারি চার্জ খুব কমের মধ্যে রাখা হয়। সুন্দর সুন্দর কোয়ালিটি সানকুনুর আছে, প্যাচলেস আছে, লাভবার্ডস আছে। সম্পূর্ণ পাখির ভিডিওটা দেখো, তারপরে ফোন করো। অবশ্যই এখানে অ্যাডাল্ট সান আছে, বয়স তিন বছর, ডিএনএ করা। অবশ্যই বন্ধুরা পেয়ে যাচ্ছ খুব কম দাম, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে একটা রেড স্প্লিটের মতন, পুরো রেড রেড কালার সান বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র দুটো চোদ্দো হাজার পাঁচশো টাকা, ফুল অ্যাডাল্ট রেডি সান। অবশ্যই ফোন করে আসতে হবে। একটা রেড স্প্লিট আছে, রেড স্প্লিট সম্পূর্ণ কিন্তু রেড স্প্লিট নয়, অর্ডিনারি সান। অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর সুন্দর কোয়ালিটি বন্ধুরা পাখিগুলো পেয়ে যাবে। আমাদের লোকেশান শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। গোচরণ পাখি দোকান, শিয়ালদা থেকে ট্রেন ধরতে হবে, দুখানা লোকাল চলে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল। পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ডেলিভারিও দেওয়া হয়। অবশ্যই আমাদের ডেলিভারি খুব কমের মধ্যে রাখা হয় এবং আমাদের পাখি নেওয়ার আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং ফোন করার টাইম সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। অবশ্যই ফোন করে আসতে হবে। Phone number six two nine six nine six two three seven four. সাদা প্যাচলেস বন্ধুরা সেমি অ্যাডাল্ট তিন হাজার পাঁচশো টাকা জোড়া। সাদা প্যাচলেস সেমি অ্যাডাল্ট তিন হাজার তিন হাজার পাঁচশো টাকা জোড়া। বন্ধুরা সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, অবশ্যই ফোন করে আসতে হবে। কেউ মেল চাইলে মেল পাবে, ফিমেল চাইলে ফিমেল পাবে। অবশ্যই টাকা দিয়ে বুকিং করে রাখতেও পারবে। অবশ্যই ফোন করে চলে আসুন। গোচরণ নেউতলা সুন্দর সুন্দর পাখিগুলো পেয়ে যাবে। সাদা প্যাচলেস আছে, এখানে কালো ককটেল আছে, কালো ককটেল হাজার টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি। অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আছে, সানকনুর ডিএনএ করা পিডিএফ এবং পাইনাপেল কনুর ডিএনএ করা পিডিএফ। এটা আমার দোকান, দোকানের সামনে প্রতিষ্ঠান। এই সমস্ত পাখি মেডিসিন সমস্ত রকম নিয়ে দোকান। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও আপলোড পাবে।
হ্যালো বন্ধুরা, বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এখন যে ভিডিওটা দেখছো, দেখলে এটা আমার দোকানের পাখি, সানকনুর, পাইনাপেল কনুর, সমস্ত রকম পাখি এগুলো আমার দোকানেতে আছে এবং লাভ বার্ডস, লাভ বার্ডস ভ্যারাইটিগুলো বাড়িতে আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, পঞ্চাশ মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান, নিমতলা পাখি দোকান। গোচরণ স্টেশন থেকে মাত্র দু মিনিট। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। ফোনে একবার দুবার না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা প্রচুর পরিমাণ লাভবার্ড রাখা হয়েছে এখানে। গ্রিন ইউইং অফলাইন মাত্র দু হাজার টাকা জোড়া। এখানে আছে পার ব্লু ইউইং অফলাইন ও পার ব্লু অফলাইন বন্ধুরা পনেরোশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে আছে ব্লু ইউইং অফলাইন, সমস্ত রকম পাখি আছে। ব্লু অফলাইন কম দামে পেয়ে যাচ্ছ। ব্লু অফলাইন আঠারোশো টাকা, অ্যালবিনো দু হাজার টাকা, লুটিনো ফিসার আছে, লুটিনো ফিসার পনেরোশো টাকা। গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন আঠারোশো টাকা জোড়া, আঠারোশো। ব্লু ইউইং ও বুল ভাইলেট ইউইং পঁচিশশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে বন্ধুরা পেয়ে যাচ্ছ, বুকিং করে রাখতে পারবে সব মিউটেশন পাখি। গ্রিন অফলাইন, ব্লু ইউইং সম্পূর্ণ সুন্দর কম দামের মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা। Euwing opaline, green Euwing opaline, lutino Fischer, blue opaline, blue opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে আঠারোশো টাকা জোড়া, সুন্দর কোয়ালিটি। ব্লু অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র আঠারোশো টাকা জোড়া। Green Euwing opaline, green Euwing opaline দু হাজার টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসুন। সুন্দর কোয়ালিটির মধ্যে কালো প্যাচলেস, কালো প্যাচলেস মাত্র দু হাজার টাকা জোড়া, কালো প্যাচলেস। লুটিনো ফিসার পনেরোশো, অ্যালবিনো দু হাজার। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। এখানে পার ব্লু, পার ব্লু পঁয়ত্রিশশো, সুন্দর কোয়ালিটির মধ্যে পার ব্লু অফলাইন, পার ব্লু ইউইং পঁয়ত্রিশশো। এখানে টাইগার পাল আছে, টাইগার পাল মাত্র পঁচিশশো টাকা জোড়া। সুন্দর কোয়ালিটির মধ্যে টাইগার পাল মাত্র পঁচিশশো টাকা জোড়া। বন্ধুরা এটা আমার বাড়িতে আছে স্টকে, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসতে হবে। সুন্দর quality adult patchless, adult patchless বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশশো টাকা। সুন্দর সুন্দর পার ব্লু ইউইং।